সব মানুষ সেদিন উলঙ্গ হয়ে যাবে, নারী এবং পুরুষ সবাই সেদিন উলঙ্গ থাকবে। এটা কি আপনারা জানেন? আহা, তামার জমিনে জুতা ছাড়া হাঁটতে হবে, নারী এবং পুরুষ কারো গায়ে জামা থাকবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, কারো দিকে তাকানোর চিন্তা কারো মাথায় আসবে না। কে কাপড় পরে আছে, কে উলঙ্গ, কে মা, কে বাপ, কে সন্তান, কে বেটা, কে বেটি, কে নাতি, সেই ময়দানে চিন্তা করার বিষয়টা মাথায় আসবে না। শুধু চিৎকারের আওয়াজ, আল্লাহু আকবার। সবাই শুধু বলবে ইয়া নফসি, ইয়া নফসি। সেই ময়দানটা কত ভয়াবহ হবে, মানুষগুলো চিৎকার করবে। সহিহ বুখারীর হাদিস, ঘাম ঝরতে ঝরতে কারো টাকনু ডুবে যাবে, কারো হাঁটু পর্যন্ত ঘামে ডুবে যাবে, কারো কোমর পর্যন্ত ঘামে ডুবে যাবে, কারো কানের অর্ধাংশ পর্যন্ত ঘামে ডুবে যাবে। পানি দিয়ে নয়, ঘাম দিয়ে, ঘামে ডুবে যাবে, সাঁতরাবে। পরিস্থিতিটা কেমন ভয়াবহ হবে। সব নবী রসুলগণ আল্লাহর সাথে কথা বলতে চাইবে না। অর্ধেক দিন পার হয়ে যাবে, সব মানুষগুলো অস্থির হয়ে যাবে। হায় হায়, আমার আমলনামা কি ভালো না খারাপ এটাই তো জানলাম না, আল্লাহ তো হিসাবই শুরু করছে না, কি ব্যাপার? হিসাব শুরু করার জন্য আল্লাহর কাছে কে বলবে, কে মুখ খুলবে, কে আছে আজকে আমাদের এই কি পরিত্রাণদাতা, মুক্তিদাতা আল্লাহ পাক কাহার হয়ে যাচ্ছে। আল্লাহ কাহার রাগান্বিত, কে আমাদেরকে এই ভয়াবহ যন্ত্রণা থেকে আমাদেরকে দূর করবে? সবাই চলে যাবে হযরতে আদম আলাইহিস সালামের কাছে। তিনি বলবেন, না না, আমিও পারবো না, আমি বেহেশতের মধ্যে একটা লাগজিশ করেছিলাম, গোনা নয়, নবীরা গোনা করে না, আল আম্বিয়া ও মাসুমুন, সমস্ত নবীগণ নিষ্পাপ, নবীরা গুনাহ করে না, নবীদের লাগজিশ হয়। এই যে তেহাদি খাতা, গবেষণার ভুল, হযরত আদম আলাইহিস সালাম বলবে, না না, আমি আল্লাহর সঙ্গে কথা বলার সাহস রাখি না, চলে যাও শীষের কাছে। হযরত শীষ বলবে, না আমিও পারবো না, চলে যাও হযরত ইব্রাহিমের কাছে। হযরত ইব্রাহিম বলবে, আমিও পারবো না কথা বলতে, চলে যাও ইসমাইলের কাছে। এইভাবে আসতে আসতে সব মানুষগুলো আল্লাহর হাবিবের হযরত ঈসা নবীর কাছে আসবে। তিনি বলবেন, আমিও পারবো না কথা বলতে। হা হা, আজকে একমাত্র যিনি আল্লাহর সামনে কথা বলতে পারবেন আর কেউ নয়, তিনি সমস্ত নবীদের সরদার, আমাদের নবী সাইয়্যিদুনা শফিউনা রাসূলুনা হাবিবুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। চলে যাও আল্লাহর হাবিবের কাছে। আল্লাহর হাবিব ছাড়া আজকে কেউ আল্লাহর সঙ্গে কথা বলতে পারবে না। সুবহানাল্লাহ। সবাই আমার নবীর কাছে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, কেউ আমাদের জন্য আল্লাহর সাথে কথা বলতে রাজি হচ্ছে না। আল্লাহর হাবিব বলবে, আনা লাহা, আমি কথা বলবো। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আমি কথা বলবো, আসো চলো। আর আজিমের নিচে আমার নবী সাজদায় পড়ে যাবে, আর ওখানে আল্লাহ তাবারাকা তাআলার গুণবাচক নামগুলো বলতে থাকবে। আল্লাহ তাবারাকা তাআলা বলবে, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ইশফা সাল তু'তা, ইশফা তুশাফা। আল্লাহু আকবার বলেন। হাবিব ও হাবিব নবী, এ আমার বন্ধু, ও নবী, ইরফা রাসাক, মাথা উঠা। আজকে কাঁদতে হবে না। হুজুর, দ্বীন প্রচারের জন্য আপনি অনেক কষ্ট করেছেন, দাঁত মুবারক শহীদ করেছেন, অনেক সাহাবীর রক্ত মুবারক দিয়ে জমিনকে লাল করেছেন, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, মা বাপ আপনি হারিয়েছেন নাবালিগ অবস্থায়। হুজুর সাজদায় থাকতে হবে না, মাথা উঠান, সাল বলুন আমাকে আপনি কি চান, আমি আপনাকে দান করব।
সুবহানাল্লাহ।
আপনি শুধু বলেন কি চান, আপনি বলেন, আপনি সুপারিশ করুন, শোনা হবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যেই নবী মুস্তাফার উসিলায় সমস্ত নবীর উম্মতদের পরিত্রাণের ব্যবস্থা হবে, সেই নবীর দরুদ ও সালাম পড়া দরকার আছে না?
আছে।
সেই নবীকে সালাম দেওয়া দরকার আছে না নাই?
আছে।
সেই নবীর নাতে রসুল শোনানো দরকার আছে না নাই?
আছে।
আবার নবী বললেন, সেই কঠিন ময়দানে আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, তো বলতেছিলাম, নবীজি বলেন ওই কঠিন ময়দানে যদি আমি নবীর কাছাকাছি জায়গা পেতে চাও তাহলে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করো।
এই হাদিসটি ইমাম আবু দাউদ সুনানে আবু দাউদ এনেছেন। নবীজি বলেছেন, কাছে জায়গা পেতে চাইলে বেশি পড়ো, দরুদ বেশি পড়ো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাই আমার, বাবা জানেরা, বন্ধুরা, এই জন্য যারা নবী প্রেমিক, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর হাবিবকে মহব্বত করে, তারা সকালেও দরুদ সালাম পড়ে, দোকান ওপেনিং এর সময় দরুদ সালাম পড়ে, বাড়ি ওপেনিং করবে তো মিলাদ শরীফের আয়োজন করে। হ্যাঁ বলেন না ঠিক কিনা?
ঠিক ঠিক।
আহা, এটা হলো দিলের খোরাক যে আমার নবীর দরুদ সালামের মাধ্যমে আমার দোকানকে, ঘরকে উদ্বোধন করব, কোম্পানিকে, ফ্যাক্টরিকে উদ্বোধন করব, যেন এতে বরকত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।